চলো বন্ধুরা, আবার এক নতুন blog। এখন তোমার বাজে কটা? এখন বাজে 6:25। চলো এখন বেরোচ্ছি রথের মেলাতে। অনেকটা সন্ধে হয়ে গেল, তা কি আসি, সন্ধেবাতিটা আজকে দেওয়া হলো না জানো তো, শাড়ি টাড়ি পরে নিয়েছি। আর এখন আর এগুলো ধোয়া নয়, আমি এগুলো না ধোয়া হলে কী করে এটা পরে ইয়ে করি, এসে পুজো দেবো। আমার উচিত ছিল তখনই ঠাকুরের কাছে সব কিছু দিয়ে রাখা, খাবার দাবারগুলো আমি দিয়ে রাখিনি, ভুলে গেছি। আর কি করা যাবে, লাইট জ্বালানো আছে, সন্ধ্যাবাতি আমি ঘুরে এসে পুজো দেবো। কোথায় ঢুকেছে বুঝতে পারলে? এখন পকেট ঝাড়ার ব্যাপার, ঢুকেছে, শুধু বেরিয়ে আসুক, পকেট ঝাড়বো। চলো এখন দাঁড়িয়ে আছে একটা কিছু ধরার জন্য, বুঝলে? বসে পড়েছি, মেলায় যাবো বলে বসে পড়েছি।
চলুন।
তুই তো ওপরেই ভালো ছিলি। মেলায় এসেছি, চলো কালকে ব্লগটা দেবো তোমাদের। আমি নিচ্ছি ওটা, ধরো। বৃষ্টি কেটে যাবে। 10 টাকা ফেলে দিয়েছি, খেয়াল করিনি, 10 টাকা রিটার্ন হবে নিয়েছিলাম, আর খেয়াল করিনি। পাঁপড় ভাজা নিয়েছি, কাগজ হাতে ছিল, কাগজ ভেবে ফেলে দিয়েছি।
কাগজ ভেবে সেটা ফেলে দিয়ে আর কি করব। দেখো এখানে না গান হচ্ছে, যার জন্য এখানটা মিউট করে দিতে হয়েছে। আমি আবার মুখে কথা দিচ্ছি। এই হলো জগন্নাথ মন্দিরে সামনাতেই রথ হয়েছে, এই রথযাত্রা। আর আস্তে আস্তে রাস্তাতেও দেখলাম আমরা সেই রথতলা থেকে রথ যাচ্ছে, বিশাল রথ। মন চাইছিল যে একবার নেমে পড়ি, কিন্তু নামা আর হয়নি। তো যাই হোক, আমরা এখানে জগন্নাথ মন্দিরে চলে এসেছি। আর এখানেই হলো রথ। এই দেখো আমি এখানে রথের দড়িটা খুঁজে বেড়াচ্ছি, কোথা থেকে আমি রথটাকে টানবো। আর তোমার কাকু আমাকে দেখিয়ে দিচ্ছে যে ওইখান দিয়ে আছে, দেখো ওখান দিয়ে টানো। তা আমি একবার টানার চেষ্টা করছি। বুঝতেই পারছো রথের দড়িটা কতটা মোটা। ঠিক এইরকম করে দড়িটা টেনে আমি কোনো রকম প্রণাম করে নিয়েছি। আর কি করা যাবে বলো, রথ টানা তো অনেক আগে হয়ে গিয়েছে, আমি তো সন্ধ্যেবেলা এসেছি। এই দেখো জগন্নাথ, শ্যামসুন্দর আর সুভদ্রা, মাঝখানে রয়েছে সুভদ্রা, আর ওই কালো করে দেখতে উনি হলো জগন্নাথ, আর ওই সাদা মতো উনি হলো শ্যামসুন্দর। শ্যামসুন্দর আর জগন্নাথ হলো কৃষ্ণ আর বলরাম, আর মাঝখানে হলো সুভদ্রা, ওটা হলো বোন। এই কলিযুগে এটাই নিয়ম দেখিয়ে দিয়েছেন ভগবান, যে সবসময় ভাইদের বোনকে রক্ষা করতে হবে। তাই বোনকে কিন্তু দেখো মাঝেই রেখেছে। অর্জুনরা তো নেই, অর্জুনরা তো চলে গেছে স্বর্গবাসে। এই দেখো, তো যাই হোক আমি এখানে ঘুরে মজা করে করে চারধারে দেখছিলাম। এবার বাদাম ভাজা খাবো।
এটা 250 দিন তো। দিন। ভাই আমাকে ওই তিনটে ওই বাসনটা দাও।
কোনটা আপনার তিনটে না?
ওই তিনটে।
আপনি মাসি নেবেন এটা? 100 100 100। কি দেবেন ঘটি?
এই যে রেখে দিলাম।
মেলাতে এসেছি, কিছু না নিলে হয়? চলো। আমাকে দেবে। এই দেখো পাঁপড় ভাজা হচ্ছে, পাঁপড় নিলাম 5খানা 20 টাকা। চলো
দেখো চলে এসেছি, আমাদের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। রাত বলে লাইটে লাইট।
কি গরম, এখন বাজে রাত 10:30, মেলা থেকে ফিরে এলাম। চলো বন্ধুরা ফিরে এলাম মেলা থেকে, এখন বাজে রাত 10:30। আজকে তো ব্লগ দিতে পারবো না, এটা তোমরা কালকে ব্লগটা পাবে। তো যাই হোক, অনেক মজা করেছি, আনন্দ করেছি। আজকে ব্লগটা আমি এখানেই রাখবো। ততটাই তোমরা আমরা সবাই ভালো থাকি, বাই।